আমাদের সিরিয়ালের সেটের মতন এত সুন্দর এই জায়গাটা, এই মানে চণ্ডী মণ্ডপ যেখানে পুজোটা হচ্ছে।
বাড়ি খুবই। না, ও আমাকে জিজ্ঞেস করলো টিজি যে এটা কি ওনাদের বাড়ি? আমি বললাম এটা সে এটা প্যান্ডেল।
আমার চোখ ধাঁধিয়ে গেছে সিরিয়াসলি।
এটা প্রথমে অরিজিতাকে বলবো, কেমন আমার সাথে কেমন বন্ধুত্ব তোমার?
ছাড়ালে না ছাড়ে কি করিব তারে,
ঠিক আছে,
কি করিব বলেছি, ভালোবাসি ভালোবাসি।
কোনো অপশন নেই অ্যাকচুয়ালি
অপশন এটাও বলে দিয়েছে বহুবার যে আমার কোনো অপশন নেই, তো আমি আর অপশন রাখতেও চাই না।
আর আমরা এখন এমন
Enough options in my life.
দুটো কাজ করছে ও, একটাতে আমার কাছে আছে।
ওর আছে। আর এটা যাক, তার কাছেও তো যেতে হবে।
ও আচ্ছা, এমন দুটো কাজ করছে ও এখন, একটাতে আমাকে ঝেলতে হচ্ছে আর একটা ওকে ঝেলতে হচ্ছে।
ও এটা বলে দিই, দুটো সিরিয়াল করে অরিজিতা, একটা সিরিয়ালে ওর সাথে বসে আর একটা সিরিয়ালে আমার সাথে বসে। ওর কাছে অপশনই ভগবান ইউনিভার্সও লিখে দিয়েছে।
নেই, ভগবান দেয়নি, মা দেননি।
আর যেই কথাগুলো আমি মানসিকে বলতে বারণ করি ওগুলো গিয়ে মানসিকে বলে দেয়।
না আমাকে বলে না, তোমার সাথে বেশি
আচ্ছা আমার সিক্রেট তো থাক এখন, হ্যাঁ ভয় পাচ্ছি।
তো যাই
আমরা তাহলে তোমার থেকে শুনি, কাকে বেশি কার গসিপটা কাকে বলো?
বলে।
আমি আমি খুব একটা, আমি একটু চেম্বার অফ সিক্রেট টাইপেরই রয়েছি, কিন্তু আমার ওই ভয়টা কম থাকে, কেননা মোটামুটি আমরা তিনজনে তিনজনের ব্যাপারে পুরোটাই জানি।
হ্যাঁ,
তো আমি যদি না, মানে ও যদি বারণ, মানসী যদি বারণ করে যে এটা টিজিকে বলো না, দুদিন যাবে না, দু ঘন্টার মধ্যে নিজে বলবে।
আচ্ছা কোনো
ওই ট্রান্সপারেন্সিটা আছে বলেই আমাকে খুব একটা পরিশ্রম করতে হয় না।
আচ্ছা কোনো সিক্রেট কি এমন আছে যেটা তিনজনের কেউ জানো না একে অপরের?
না না এরকম কোনো সিক্রেট নেই। আর প্লিজ আজকে পঞ্চমীতে এসে ওই সিক্রেট গুলো জানতেই চেও না, এগুলো সবাই দেখবে।
তাহলে পুজোর প্রেম নিয়ে শুনি।
পুজো প্রেম, আর প্রেম করে করে জীবনটা তো শেষ হয়ে গেল। এত প্রেমিকা মানুষ,
আমরা এখন একে অপরকে বেছে নিয়েছি আর কি দুজনে।
একে প্রেমে প্রেমে প্রবলেম, পি ফর প্রেম, পি ফর প্রবলেম।
আমার মনে হয় বাঙালির কাছে পুজোটাই প্রেম। এই যে পুজো আসছে আসছে মহালয়ার থেকে যে কিছুই না, আজকে আমরা সারাক্ষণ বলছি আর এত ঘন্টা পরে আমাদের শুটিং শেষ হবে পুজোর আগে, আর আমরা সবাই মিলে খুব কি যে করবো ভগবান জানে, মানে যে খুব ভয়ঙ্কর একটা কিছু প্যান্ডেল হপিং করছি তা কিন্তু নয়।
হ্যাঁ
শুধু তাই নয়, মানে এই চার এক সপ্তাহ
না, কিন্তু পুজোতে আমরা সবাই সবাইকে গিফট দিয়েছি, এটা একটা ভালো পার্ট।
হ্যাঁ,
শুনি একটু কি গিফট দাও।
না আমরা
গিফট দেওয়া হয়েছে।
দাদা, আমরা তো সেই জন্যই আগে ঠাকুর দেখে নিই, সব সব গিফট দেওয়াই হবে তারপর। এমনিতেও আমরা প্রতি বছর আসার খুব চেষ্টা করি এবং এসেও থাকি। কলকাতার পুজোতে ভীষণ ভালো হয়, আর এই এই ধরনের পুজোয় বেশি ভালো লাগে কি আন্তরিকতাটা ভীষণ।
এসে হ্যাঁ খুব ভালো ভালো লাগে হ্যাঁ, কারণ এই ধরনের ঠাকুর মানে এখন তো থিমের ঘন ঘটা, প্রতিটি প্যান্ডেলে এই ধরনের ট্র্যাডিশনাল ঠাকুর না
হ্যাঁ, এত ট্রেডিশনাল ঠাকুর, সেটা দেখতে ভালো, এত সুন্দর সাজিয়েছেন ওনারা।
হ্যাঁ, আরে আমরা তো জায়গাটা
আমরা এসে বলেছি এটা পুরো আমাদের সিরিয়ালের সেটের মতন, এত সুন্দর এই জায়গাটা, এই মানে চণ্ডী মণ্ডপ যেখানে
বাড়ি
খুবই
পুরো পুজোটা হচ্ছে,
না। ও আমাকে জিজ্ঞেস করলো টিজি যে এটা কি ওনাদের বাড়ি? আমি বললাম এটা সে এটা প্যান্ডেল।
আমার চোখ ধাঁধিয়ে গেছে সিরিয়াসলি, খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আর এই পুজোতে পাঁচ দিন ধরে আনন্দ হবে এবং বাড়ির পুজো সাত দিন, ওরে বাবা।
সব আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে পুজো মানে তো আমরা নতুন জামা কাপড় পরি বা কিনি, যাই হোক সেটা তো আমাদের কাছে খুব ইজিলি অ্যাভেলেবেল, কিন্তু যাদের কাছে ইজিলি অ্যাভেলেবেল নয় তাদের কথা মাথায় রেখে দাদাদের এই যে দশ হাজার মহিলাদের শাড়ি দিয়েছেন, এটা কিন্তু সত্যি একটা খুবই ভালো উদ্যোগ।
খুবই ভালো, খুব ভালো। এটা হলে একটা এলাকায় এরকম একটা পুজো অনুষ্ঠিত হলে মানুষ
যে আমি শুধু একা, হ্যাঁ,
সবাইকে নিয়ে।
সবাই মিলে আনন্দটা করবেন ভাবে মতো।
হ্যাঁ, আনন্দ ভাগ করে নিলেই আনন্দ বাড়ে।
একদমই তাই।
আর সেটা আমরা বলি, কিন্তু এটা কিন্তু করে
আচ্ছা, পুজোয় ব্রেকআপ হয়েছে কারোর কোনো সময়?
আচ্ছা, প্যান্ডেল
এই আমার সারা বছর ধরে ব্রেকআপ হতে থাকে, আমি আর কি নতুন করে পুজোয় ব্রেকআপ করবো বলতো?
পুজোর আগে
এই তোরা প্রেম আর ব্রেকআপের বাইরে বেরো না।
বেশ ভাল লাগে
পুজো পুজো
প্রেম
শুনতে,
পুজোর মধ্যে যেটা হয় আর কি।
মানুষ দেখে নাকি?
পুজোর খাওয়া, পুজোর জামা
পুজোয় তো যেই প্রেমটা পুজোতে হয় সেই প্রেমটা, সেই ব্রেকআপটা পুজোতেই হয়ে যায়, মানে
হ্যাঁ
হ্যাঁ, এরকম হয়েছে, সেটাই তো জিজ্ঞেস
ওই ছোট ছোট প্রেমগুলো।
সেটাই
করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সপ্তমী।
হ্যাঁ
আর জানতে হবে না।
আমাদের দশমীতে একটা বাইট নিয়ে বলে দেবো কটা হয়েছে।
এত কথা আছে পুজোর জামা, পুজোর প্যান্ডেল, খালি পুজোর প্রেম, পুজোর প্রেম, নেই প্রেম, যা
হ্যাঁ
আচ্ছা, যেটা হলো গিফটের কথা
ব্রেকআপ আমার।
আবার হ্যাঁ আবার ব্রেকআপ।
শুনছিলাম, একে অপরকে গিফটের কথা শুনছিলাম,
না, এবার আমাদের একটা ট্র্যাডিশন আছে, আমরা জন্মদিন, পুজো, যে কোনো অকেশনে যখন আমাদের তিনজন তিনজনকে গিফট করি, আমরা রিস্ক নিই না, যে যাই যে যাকে লিঙ্ক পাঠিয়ে দিই, লিঙ্ক পাঠিয়ে দিই, এখানে ক্লিক করে করে দিই।
হ্যাঁ, জিজ্ঞাসা করে।
মানসীর একটু প্রমোশন করি, রিসেন্টলি সুতি শাড়ির বিজনেস করছে ম্যাডাম। হ্যাঁ, তো ওখান থেকে দুটো সব শাড়ি আমরা পছন্দ করে নিয়েছি।
ও ওখান থেকে আমি শাড়ি দিয়েছি ওদের পুজোতে।
এবং আমরা ওকে লিটারালি বাধ্য করেছি যে ও ভিডিওতে আমাদেরকে শাড়ি দেখিয়েছে, আমরা চুজ করেছি এইটা, সেটাই দিতে হবে।
আমি বললাম আমার একটা স্টোর ওপেন হবে নভেম্বরে, যে আমি চেষ্টা করছি স্টোরটা ওপেন করা, তারপরে আগে তো দেখবে সবাই কিনবে, আগে আমাকে ওই পুটলি খুলে ওদের শাড়ি বেছে দিতে হয়েছে, তারপরে এই অত্যাচার।
মানে এরকম অত্যাচার কি চলতে থাকে?
একদম
কে বেশি অত্যাচারী?
অত্যাচারটা না করলেও তোর ভাল লাগবে না।
কে বেশি অত্যাচারী?
সবাই ইকুয়ালি সবাই অত্যাচারী,
সবাই সবাই অত্যাচার করে।
আমি একটু কমই করি,
তুই কার কার অত্যাচারের জন্য মানে অপেক্ষা করে থাকিস? এক্স্যাক্টলি।
কারোর অত্যাচারের জন্য আমি অপেক্ষা করে থাকি না, আমি অত্যাচার নিতে চাই না।
ওর কাছেও কোনো অপশন নেই, ওকে ও জানে ওকে অত্যাচার নিতে হবে, তাই অপেক্ষাও কিছু
মাঝখানে শুধু
আমাদের কারোর কাছে অপশন নেই, আমাদের ঝেলতে হবে একে অপরকে।
নেই। হ্যাঁ
মাঝখানে শুধু বড় বউ এবং বাড়ির বৌমার সাথে, মানে বড় বউকে দেখতে পাচ্ছি মেজ বউ এবং বাড়ির বৌমার সাথে একই হয়ে গিয়েছে আজকে, এবং পুজোটা
হ্যাঁ,
হ্যাঁ,
জমজমাট।
পুজোটা জমজমাট, সবার খুব ভালো পুজো কাটুক,
পুজো জম
হ্যাঁ, আর মায়ের কাছে আমরা চাইবো যেন বৃষ্টি বাদলায় মানুষের আনন্দ মাটি না হয়ে যায়।
এক্স্যাক্ট
এত সুন্দর করে আমাদের কলকাতা শহরটা সেজে ওঠে, এত রকম ব্যবসা হয় এই সময়টা, প্রচুর মানে ছোটখাটো পয়সা নিয়ে বসা মানুষদের তাদের অসুবিধা যেন না হয়, তাই মায়ের
একদমই।
সবাই যাতে ভালো করে।
কাছে চাইবো হ্যাঁ খুব সেফ সুন্দর একটা পুজো যেন আমরা উপহার পাই, এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা।
আর আর সামনে বছর আবার আমাদের এখানেই পাবেন, আমরা এখানেই আড্ডা দেবো, এখানে আবার
আসছে বছর
আবার হবে।
হবে।
এই পুজো তেরো বছর ধরে আমি এই পুজোটা করছি, পাইকবাড়ি পুজো বলে। বিভিন্ন আপনারা টিভিতে দেখবেন যে বিভিন্ন সময় বিভিন্ন রকম আমাদের রাজবাড়ির যেরকম একটা পুজো হয়, সেই মতন বাড়ির পুজো আমরা করি। আমরা প্রতি বছরেই সাত আট দিন ধরে বিভিন্ন লোককে খাওয়া দাওয়া, দশ হাজার লোককে শাড়ি বিতরণ সকাল দশটা থেকে এখনও অবধি দশ হাজার শাড়ি চলে যাওয়ার পরেও এখনও লোক দাঁড়িয়ে আছে। এই বস্ত্র বিতরণটা যেটা হয় সেটা এই লোকাল তো আছে, এছাড়া ক্যানিং, বারুইপুর, বিভিন্ন চম্পাহাটি বিভিন্ন জায়গা থেকে আসে সবাই। বছরে আশা করে যে এখান থেকে একটা শাড়ি পাবো, তো সেই মতন আমরা এখানে দশ হাজার শাড়ি বিতরণ করি। কিন্তু এবছরে দেখছি দশ হাজার দেওয়ার পরেও আরও দু হাজার আড়াই হাজার লোকের তারা এসেছে, তাদের দিতে পারেনি। কেন আমার একটা সব কিছু সিস্টেম থাকে যে দশ হাজার লোককে আমি শাড়ি দেবো, দশ হাজার শাড়ি কেনা থাকে, তো এরকম একটা ব্যাপার। কিন্তু আজকে আমাদের বাড়ির পুজো, আর সবাই আমাদের বন্ধু বান্ধব, আমাদের ফ্যামিলি সবাই মিলে আমরা খুব সাত দিন আনন্দ করি, করে আমাদের বিসর্জন, আমরা ঠাকুরকে বিসর্জন করি। আমার এই নিজেরই এক প্রজেক্ট আছে, সেখানেই একটা বড় লেক আছে দশ বিঘার উপরে, সেখানে বিসর্জন করি। আর বিভিন্ন জায়গা থেকে শো করার জন্য চার পাঁচশো লোক আমাদের কাছে আসে, তারা আমাকে শো করে। করতে করতে আমরা এখান থেকে বিভিন্ন রকম বাজি, বিভিন্ন ডান্স, বিভিন্ন শো করতে করতে আমাকে বিসর্জন করি।
পুজোর শুরুটা কি করে? কারণ বারোয়ারি পুজো বা বাড়ির পুজো, বনেদি বাড়ির পুজো, তার একটা ইতিহাস আছে। কিন্তু আপনি বলছেন তেরো বছর, কিন্তু কোনো না কোনো কারণে তো আপনি শুরু করেছেন, সেটা কি কারণে?
না, তেরো বছর ধরে আমরা যে আমার নিজের, আমাকে একদিন মনে হলো যে আমি দুর্গা পুজো করবো, সব পুজো করি, কেন দুর্গা পুজো করবো না?
স্বপ্নে পেয়েছিলেন?
না, সবটা কিছু পাওয়া যায়নি, কিন্তু আমি পেয়েছিলাম যে সব পুজো, কালী পুজো করি, জগদ্ধাত্রী পুজো করি, লক্ষ্মী পুজো করি, কালী পুজো, সরস্বতী পুজো করি, কেন দুর্গা পুজো করবো না? তা সেই কারণে দুর্গা পুজো স্টার্টিং করলাম। আমি তেরো বছর ধরে পুজো করছি। আমি জানি আমি আজকে আমার ছেলে বিদেশ চলে গেল, আমি খুবই আপসেট, মানে দুঃখিত যে এত বড় প্রোগ্রাম থেকে ছেলে আজকে বিদেশ যেতে বাধ্য হলো। তো আমি চাই যে আমি যতদিন আছি ততদিন চালিয়ে যাবো, এরপরে আমার ছেলে এটাকে কন্টিনিউ করবে।
আপনার বাড়ির পুজোর কোনো রিচুয়াল আছে, স্পেশাল কোনো রিচুয়াল যেটা একেবারে করতেই হয়, এরকম কোনো কিছু?
না, এরকম কিছু ব্যাপার না, একটা আমার নিজে থেকে আমি এগুলোকে করি।
মায়ের ভোগে কি থাকে?
মায়ের ভোগে তো আমাদের ইস্কন থেকে লোক আসে, তারা মায়ের যে ব্রাহ্মণ যেভাবে বলে সেই মতন তারা বানায়।
দেখো, পাড়ার মধ্যে ছিলুম বটে, কিন্তু এর আগে এখানে আসতে পারিনি। সব মুখ চেনা ছেলেরা ভাইরা আর কি। তো এবছর মানুষই আমাকে বললো যে একদম পাড়ার মধ্যে একটা জায়গা যাবো। আমার পাড়া বলতে এখানে বড় পাড়া বলতে তো এক পাইকরাই আছে, তো ওদের কাছেই যেতে হবে, বুঝতেই পারলাম। আমি মানুষকে আবার বললাম যে জিজ্ঞেস করে নে, পাড়ার মেয়ে নেমে তো, শেষকাল যদি বলে না আসতে হবে না, তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে।
যাই হোক, আমি ওদের অনেক দিন থেকে চিনি। আর এই যে বললেন উনি যে কাপড় বিতরণের কথা, আমি তো এ পাড়ায় থাকি, আমি দেখতাম তখন যে এই পুজোর দিন হাতে কাপড়ের প্যাকেট নিয়ে অনেক মহিলা যাচ্ছেন কথা বলতে বলতে। তো আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, তোমরা এতগুলো শাড়ি কোথা থেকে পেলে? তখন ওদের নাম বলেছিল। বললাম, বাহ, এটা তো খুব ভালো যে নিজেরা পুজো করে হই হুল্লোড় করে শুধু না করে এতগুলো মানুষকে শাড়ি দেয়া, এর একটা আলাদা মাধুর্য, আলাদা সব কিছু রয়েছে। তা সেখান থেকেই আমার ওদের প্রতি একটা আলাদা শ্রদ্ধা, ভালোবাসা সবকিছু রয়েছে। আর আমি গর্বিত যে আমি এই পাড়ায় থাকি।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। আমি শুনেছি মানে পাইকপাড়ার পুজো খুব ফেমাস, তো এটা আমার ফার্স্ট টাইম এখানে এসে আমি খুবই এক্সাইটেড। আর এত সুন্দর ডেকোরেশন, পুরো মনে হচ্ছে রাজপ্রাসাদে আমি চলে এসেছি। আর ঠাকুর মা প্রতিমার মুখগুলো খুব সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে দুর্গাপুজোয় এরকম আনন্দ এটা আমার ফার্স্ট টাইম।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।